আমি আমার ছেলেকে থানায় হস্তান্তর করবো এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী তার যে বিচার হবে সেই বিচার আমি মাথা পেতে নেব।
আপনি তো দীর্ঘদিন গলিয়ারা রাজনীতি করছেন।
জি।
বিল্লাল আপনার অবশ্যই সহকর্মী।
জি।
এই বিষয়ে আপনি একটু বলেন যে ঘটনা।
বিল্লাল আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী এবং আমার সম্পর্কে ভাতিজা এবং আত্মীয়। তার সাথে গত 12 তারিখে সন্ধ্যায় আমি যেটা শুনছি বা জানছি, 10 থেকে 12 জন ছেলের একটা ঘটনা হয়েছে, যে ঘটনার সাথে আমার ছেলে মুন্না জড়িত। যেহেতু আমার ছেলে জড়িত, আমি যেহেতু দীর্ঘদিন রাজনীতি এবং সামাজিকতার সাথে জড়িত, আমি তাদের এই অন্যায়টা আমি মেনে নিতে পারছি না, যে কারণে আমি আমার ছেলেকে থানায় সোপর্দ করছি। দেশের প্রচলিত আইন অনুযায়ী তার যে বিচার হবে সেই বিচারও আমি মাথা পেতে নেব।
এর সাথে যারা অন্যান্যরা জড়িত আছে এই ঘটনা, তাদের বিষয়ে আপনার কি কথা?
এই ঘটনার সাথে অন্য যারা জড়িত আছে তাদের অভিভাবকদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারাও আপনাদের সন্তানদেরকে বিচারের আওতায় আনেন। এবং আমি এই ঘটনা সম্পর্কে কিছুই জানি না।
মতামত কি?
আমার ছেলে জড়িত এটা আমি স্বীকার করি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই ঘটনা জানি না এবং জড়িত না। আমি ঘটনার দিন ছিলাম নরসিংদী শিবপুর উপজেলায়। ওখান থেকে আমার এক লোক মারফত আমি খবর পাই এবং রাত্রে আমি কুমিল্লা আসি। কুমিল্লা আসে আমি বিভিন্নভাবে চেষ্টা করছি এটা সমাধানের জন্য, কিন্তু আমার ডাকে কেউ সাড়া দেয় নাই। পরবর্তীতে যে যার সাথে ঘটনা হয়েছে, যে হাসপাতালে ভর্তি আছে, তার অভিভাবকরা থানায় মামলা করছে। সেই মামলার পরিপ্রেক্ষিতে আমি আমার ছেলেকে থানায় হস্তান্তর করবো এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী তার যে বিচার হবে সেই বিচার আমি মাথা পেতে নেব। আমার ছেলের এই সাথে ঘটনার পরিপ্রেক্ষিতে যে বিল্লাল হোসেন আহত হয়েছে, তার এই আহত হওয়ার ঘটনায় আমি খুবই ব্যথিত এবং মর্মাহত। আমি তার পাশে আছি, থাকবো। আমার যদি কোনো সহযোগিতার তার প্রয়োজন হয়, আমি সবসময় তার পাশে থাকার এবং সহযোগিতা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। এই মুহূর্তে আমি আমার এই ছোট ভাই জনাব মোশাররফ হোসেন সাহেবের মাধ্যমে আমার ছেলে মুন্নাকে সদর দক্ষিণ মডেল থানায় এই হস্তান্তর করতেছি। তার বিরুদ্ধে যে মামলা হয়েছে, এই মামলার দেশের প্রচলিত আইনে তার বিচার হোক, এটা আমি সুষ্ঠুভাবে বিচার হোক, এটা এবং চাই। এবং যে মামলাটা হয়েছে, এই মামলাটা যদি নির্দোষ কোনো লোক আসামি হয়ে থাকে, প্রশাসনের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যারা নির্দোষ আসামি হয়েছে তাদেরকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য বিনীত অনুরোধ থাকবে।
আরে, থানার ছবি ছবি দাও।